শ্রাবণ মাসে সোমবারে ভুলেও খাবেন না এই ৩টি খাবার, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেবে, জীবনে নেমে আসবে চরম অশান্তি এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেব ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাস হল বাবা শিবের ব্রত ও উপাসনা করার মাস। শ্রাবণ মাসে ব্রত বা উপবাস রেখে শিবের মাথায় ভক্তি ভরে জল ঢাললে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই শ্রাবণ মাসটি সমস্ত সনাতনধর্মী মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই মাসটি ভক্তি ও নিষ্ঠার সাথে মেনে চলা উচিত। পবিত্র এই শ্রাবণ মাসে কিছু নিয়মবিধি রয়েছে এবং কিছু খাদ্য খাবারেরও বিধিনিষেধ রয়েছে, যা আমাদের ভুলেও খাওয়া উচিত নয়। আজকের ভিডিওতে জানাবো পবিত্র এই শ্রাবণ মাসে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয় এবং শ্রাবণ মাস কেন পালন করা হয়, শ্রাবণ মাস পালনের নিয়মবিধি বা কী। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, শ্রাবণ মাস হলো ভগবান শিবের উপর সমর্পিত একটি মাস। এই শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, কারণ শ্রাবণ মাস শিবের জন্ম মাস। তাই হিন্দু সনাতন ধর্ম অবলম্বী মানুষদের এই শ্রাবণ মাস ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করে থাকেন এবং বাবা শিবের পুজো ও উপাসনা করে থাকেন। তবে শিবলিঙ্গে জল বা দুধ অর্পণ করে পালন করা হয় এই শ্রাবণ মাস। এই শিবের ব্রত বা আচার অনুষ্ঠান, এই ব্রত পালন করলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং বাবা মহাদেব আমাদের কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। তাই বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও খাবেন না এই ৩টি খাবার, নইলে বাবা মহাদেব রুষ্ট হতে পারেন আপনার প্রতি। আপনার পরিবারে অমঙ্গল ও অশান্তি দেখা দিতে পারে। তাই চেষ্টা করবেন শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই খাবারগুলি না খাওয়ার।
অনেক শিবভক্ত আছেন যারা পুরো শ্রাবণ মাসেই এই নিয়মগুলি পালন করে থাকেন। যে সকল শিব ভক্তরা শিবের ব্রত ও পুজো করবেন তাদের এই সমস্ত নিয়মবিধি মেনে নিষ্ঠা ও ভক্তির সাথে এই ব্রত পালন করা উচিত। মানা হয়ে থাকে যে ভক্তিভরে মহাদেবের পুজো ও উপাসনা করলে সংসারের সব অশান্তি দূর হয়, আটকে থাকা কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়, রোগমুক্তি ঘটে, ঋণ মুক্তি ঘটে, অর্থনৈতিক উন্নতি হয় এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকে। কেন আমরা শ্রাবণ মাসে শিবের ব্রত ও উপাসনা করি এবং কেন এই শ্রাবণ মাসে বাবা শিবের মাথায় জল ঢালা হয় জানেন কি? পুরাণে বর্ণিত আছে যে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং এর ফলে সমুদ্রে উঠে এসেছিল বিষ বা গরল। সেই বিষ বা গরল থেকে পৃথিবীকে বাঁচাতে মহাদেব পান করেছিলেন সেই বিষ। সেই থেকে মহাদেবের গায়ের রং হয়ে গিয়েছিল নীল। তিনি কণ্ঠে ধারণ করেছিলেন সমস্ত বিষ। তাই মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। মহাদেব সেই বিষ পান করে যখন বিষের জ্বালায় ছটফট করছিলেন তখন দেবী পার্বতী নিজের স্তনদুগ্ধ পান করিয়েছিলেন এবং সকল দেবদেবীরা বাবা মহাদেবকে জল অর্পণ করেছিলেন। সেই থেকে শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় দুধ ও জল অর্পণের রীতি চলে আসছে। তাই শ্রাবণ মাসে সমস্ত ভক্তরা বাবার মাথায় দুধ ও জল অর্পণ করেন বাবা মহাদেবকে তুষ্ট করতে। মানা হয়ে থাকে যে এতে বাবা মহাদেব অত্যন্ত তুষ্ট হন এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই শ্রাবণ মাস ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করা উচিত। শ্রাবণ মাসে নিয়ম ও নীতি বা বিধিনিষেধের মধ্যে খাদ্য খাবারেরও বিশেষ ভূমিকা রয়েছে। এই মাসে তিনটি বিশেষ খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। চলুন বন্ধুরা, জেনে নিই কি সেই খাবারগুলি যা আপনারা শ্রাবণ মাসে খাবেন না। যদি আপনারা পুরো শ্রাবণ মাস পালতে নাও পারেন তবে প্রত্যেকটি সোমবারে আপনারা এই নিয়ম নীতি মেনে চলবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তবে তার আগে বন্ধুরা, আমরা জেনে নেব শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে এবং কবে কবে পড়েছে। আগে থেকে জেনে রাখলে তাহলে আপনাদের সোমবারগুলি পালন করতে সুবিধা হবে। তো চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে কবে কবে সোমবারগুলি পড়েছে। শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে। আপনারা 4টি সোমবার অন্তত মেনে চলার চেষ্টা করবেন। প্রথম সোমবার 22শে জুলাই, দ্বিতীয় সোমবার 29শে জুলাই, তৃতীয় সোমবার 5ই অগাস্ট এবং চতুর্থ সোমবার 12ই অগাস্ট। এবং পূর্ণিমা তিথি অনুযায়ী আরেকটি সোমবার পালন করা উচিত, সেটি হলো 19শে অগাস্ট, যেটা পঞ্চম সোমবার হবে।
তো বন্ধুরা, এটা সংক্রান্তি অনুযায়ী 4টি সোমবার এবং পূর্ণিমা তিথি অনুযায়ী 5টি সোমবার পড়েছে এবছর শ্রাবণ মাসে। তো আপনারা এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে যে খাবারটি আপনারা সর্বপ্রথম ভুলেও মুখে তুলবেন না তা হলো আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুরির ডাল ইত্যাদি। এই খাবারগুলি আপনারা ভুলেও এই শ্রাবণ মাসে মুখে তুলবেন না। যদি পুরো শ্রাবণ মাস আপনারা পালন করতে নাও পারেন, তাহলে শ্রাবণ মাসের পবিত্র সোমবারগুলিতে আপনারা এই খাবারগুলি আপনারা মুখে তুলবেন না। এর ফলে আপনার জীবনে চরম অশান্তি ও দুঃখ দারিদ্রতা নেমে আসতে পারে, রোগ যন্ত্রণা দেখা দিতে পারে, বাবা মহাদেব আপনার উপর রুষ্ট হতে পারেন। তাই এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আপনারা আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং বাড়িতেও আনবেন না এবং রান্না করেও আপনারা খাবেন না এবং কাউকে খাওয়াবেনও না। তাই চেষ্টা করবেন শ্রাবণ মাসের অন্তত সোমবারগুলি আপনারা এই নিয়মটি মেনে চলার চেষ্টা করবেন। এবার দ্বিতীয়ত যে খাবারটি আপনারা ভুলেও এই শ্রাবণ মাসে খাবেন না সেটি হলো বেগুন। বন্ধুরা, বেগুন একটি অপবিত্র সবজি বলে মানা হয়ে থাকে, কারণ দ্বাদশী ও চতুর্দশী তিথিতে বেগুন খাওয়া উচিত নয়। এছাড়া শ্রাবণ মাসেও বেগুন খাওয়া উচিত নয় এবং বেগুন জাতীয় কোনো প্রকার খাবার খাওয়াই উচিত নয়, যেমন বেগুন পোড়া, বেগুন ভাজা, বেগুনের তরকারি ইত্যাদি খাবারগুলি আপনারা ভুলেও এই শ্রাবণ মাসে খাবেন না। বন্ধুরা, তৃতীয়ত যে খাবারটি আপনারা ভুলেও এই শ্রাবণ মাসে খাবেন না তা হলো কলমি শাক বা লাল শাক। বন্ধুরা, আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে ভুলেও খাবেন না কলমি শাক বা লাল শাক। বন্ধুরা, শ্রাবণ মাসে লাল শাক বা কলমি শাক খেলে নানা রকম গ্রহদোষ দেখা দেয়। এছাড়া শ্রাবণ মাসে এই সকল শাক পাতায় নানা রকম পোকামাকড় থাকে, যার ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি করে। তাই আপনারা ভুলেও শ্রাবণ মাসে কমলি শাক বা লাল শাক খাবেন না। চতুর্থত যে খাবারটি আপনারা ভুলেও এই শ্রাবণ মাসে খাবেন না তা হলো কাঁচা দুধ। বন্ধুরা, এই শ্রাবণ মাসে ভগবান শিব তথা শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করা হয়। তাই মানা হয়ে থাকে যে এই শ্রাবণ মাসে কেবলমাত্র বাবা মহাদেবকেই দুধ ও জল অর্পণ করা উচিত।
এই সময় নিজেদেরকে দুধ পান করা থেকে বিরত রাখা উচিত। এছাড়া কাঁচা দুধে এই সময় নানা রকম ব্যাকটেরিয়া থাকে, তাই এই সময় কাঁচা দুধ খেলে পেটে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় আপনারা ভুলেও কাঁচা দুধ গ্রহণ করবেন না। আর যারা ব্রত পালন করবেন তারা শুধুমাত্র ফল আহার গ্রহণ করে ব্রত পালন করবেন। উত্তম ফললাভের জন্য নির্জলা উপবাস করতে পারেন, তবে কখনোই ভাত, ডাল, রুটি, সুজি, ময়দার তৈরি জিনিস আপনারা ভুলেও খাবেন না। তাহলে আপনার ব্রত ভেঙে যাবে, আপনার সমস্ত মনস্কামনা অপূর্ণ রয়ে যাবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। এছাড়া বন্ধুরা, আপনারা এই দিনে এই সময়ে সোমবারগুলিতে আপনারা কোনো রকম নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। ভুলেও আপনারা কোনো প্রকার নেশাদ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, এইভাবে ভক্তি ও নিষ্ঠাভরে সংযমের সাথে কিছু নিয়মবিধি মেনে এই শ্রাবণ মাসটি পালন করলে এবং শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করলে, বাবার মাথায় জল ঢাললে সমস্ত পুণ্যফল লাভ করতে পারবেন এবং বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, অভাব অনটন দূর হবে, বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সর্বদা। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।